Bangladesh প্রকৃতির এক অপূর্ব লীলাভূমি। এখানে বিভিন্ন ধরনের প্রাকৃতিক সৌন্দর্য ও দর্শনীয় স্থান রয়েছে যা পর্যটকদের আকৃষ্ট করে। Bangladesh পৃথিবীর একটি অন্যতম বৃহৎ বদ্বীপ এবং বৈচিত্র্যপূর্ণ পর্যটন সম্ভাবনাময় দেশ। পৃথিবীর দীর্ঘতম নিরবচ্ছিন্ন বালুকাময় সমুদ্র সৈকত, একক সর্ববৃহৎ ম্যানগ্রোভ ফরেস্ট, নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত চা বাগান, দিগন্ত বিস্তৃত হাওর বাওর, ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থাপনা, ঐতিহ্যবাহী লোকজ উৎসব ও লোকশিল্প, ক্ষুদ্র নৃগোষ্ঠীর বৈচিত্র্যপূর্ণ জীবনযাত্রা ও সংস্কৃতি ইত্যাদি দেশি বিদেশি পর্যটকদের নিকট বাংলাদেশকে করেছে আকর্ষণীয় ও সম্ভাবনাময় ট্যুরিজম ডেস্টিনেশন। পর্যটন একটি বহুমাত্রিক ও দ্রুত বর্ধনশীল শিল্প। প্রাগৈতিহাসিক কাল থেকেই মানুষ ভ্রমণের সহজাত নেশায় দেশ থেকে দেশান্তরে ঘুরে বেরিয়েছে। সারা বিশ্বের ন্যায় বাংলাদেশেও কর্মসংস্থান ও আয় বর্ধনে এই বহুমাত্রিক পর্যটন ও সেবা শিল্প বিশাল ভূমিকা পালন করতে পারে। এই ধারাবাহিকতায় দু হাজার দশ সালে Bangladesh ট্যুরিজম বোর্ড, দু হাজার দশ সালে জাতীয় পর্যটন নীতিমালা ও দু হাজার তেরো সালে পর্যটকদের সার্বিক নিরাপত্তা নিশ্চিতের জন্য Bangladesh পুলিশের বিশেষায়িত ইউনিট Tourist Police গঠিত হয়। পর্যটন শিল্প বিকাশে অন্যতম প্রধান শর্ত ট্যুরিজম সিকিউরিটি। আর তাই দু হাজার তেরো সালের ছয় নভেম্বর থেকে Bangladesh ট্যুরিস্ট পুলিশের প্রতিটি সদস্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে দেশি বিদেশি পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি Tourist Police ইকো ট্যুরিজম, জীববৈচিত্র্য সংরক্ষণ ও পরিবেশ সংক্রান্ত আইন বাস্তবায়নে প্রয়োজনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে প্রয়োজনীয় সহায়তা প্রদান করে থাকে। Tourist Police ট্যুরিস্টদের শরীর ও সম্পত্তি সম্পর্কিত অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে এবং এই সংক্রান্তে ফৌজদারি মামলার গুণগত তদন্ত নিশ্চিত করে। Tourist Police ট্যুরিস্ট স্পটসমূহে পর্যটকদের তাৎক্ষণিক তথ্য সেবা প্রদান করে এবং প্রতিকারমূলক ব্যবস্থা গ্রহণ করে। আমাদের রয়েছে hello tourist apps, Facebook, website এবং দুটি হেল্পলাইন নাম্বার, যার মাধ্যমে আমরা পর্যটকদের কাছে বাংলাদেশের বিভিন্ন সুন্দর সুন্দর স্পটের তথ্য পৌঁছে দেই। এছাড়াও আমরা পর্যটক এবং অংশীজনদের মাঝে সচেতনতা বৃদ্ধির জন্য নিয়মিত কাজ করে যাচ্ছি। অপার সৌন্দর্যের এই দেশে প্রায় প্রতিটি জেলাতেই রয়েছে বিভিন্ন দর্শনীয় স্থান। দেশ বিদেশের বহু পর্যটক ঘুরে বেড়ানোর জন্য প্রতি বছর ভিড় জমিয়ে থাকেন আমাদের এই বাংলাদেশে। প্রাচীন স্থাপনা, পাহাড়, নদী, সবুজের মাঝে জ্যোৎস্নার খেলা, এমনকি মেঘের রাজ্যে নিজেকে হারিয়ে ফেলার মতো চোখ জুড়ানো পর্যটন স্থান রয়েছে বাংলাদেশে।
Tourist police বর্তমানে বত্রিশটি জেলায় একশো চল্লিশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্যুরিস্ট স্পটে দায়িত্ব পালন করে। বিধিমালা দু হাজার বিশ অনুযায়ী Bangladesh পর্যটন সংরক্ষিত এলাকা ও বিশেষ পর্যটন অঞ্চল এবং সরকার কর্তৃক গেজেটে প্রজ্ঞাপন দ্বারা ঘোষিত পর্যটন সংরক্ষিত এলাকা ও বিশেষ পর্যটন অঞ্চলে Tourist Police দায়িত্ব পালন করে। ট্যুরিস্ট পুলিশের সেবা সম্পর্কে দেশি বিদেশি পর্যটকদের কমেন্টস।
যে আমি আমার সন্তান হারাই গেছিল, চল্লিশ দিনে পাইছি। এই ভাইদের আপনাদের সহায়তায় আমি আমার সন্তানকে ফিরে পেয়েছি, আল্লাহর অশেষ রহমত।
Just two days and police find my money back, so I'm really grateful about this. Thank you so much. Thank you. Thank you, Rakib.
Weather is beautiful, the nature is beautiful, and Bangladesh is a very safe place. Also thanks to the tourist police.
Hours later, I got a phone call from somebody who had found my wallet, and uh, the tourist police had, you know, called in some contacts and um, sent out a, a notice that my wallet was missing, and within a few hours I got it back. It's a testament to the police force here and uh, what they did to give me my wallet back, and it's much appreciated because it had my identification and credit card.
People of Bangladesh are very beautiful, very nice, and we've been visiting Sundarbans for now three nights, and it has been wonderful. Thank you so much once again to the Tourist Police of Bangladesh.
In Bangladesh I feel very safe and secure. Everybody's really friendly and welcoming, and the tourist police are very make you feel safe and welcome into Bangladesh.